আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এবং আমরা কিন্তু সরাসরি নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই ডেনিম প্রোডাক্টগুলো আমরা কিন্তু ম্যানুফ্যাকচারিং করে থাকি। তো আশা করতেছি বেস্ট একটা প্রাইসে বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকে যে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখাবো, আমি একটু ফার্স্ট প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিই। আমেরিকান ইগলে হচ্ছে ব্লু ওয়াশের মধ্যে আমাদের কাছে একটা প্যান্ট আছে। তো তারপর হচ্ছে এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে একটা প্যান্ট আছে। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে আসছে হচ্ছে আমাদের ফিক্সড চারশো বিশ টাকা। চারশো বিশ টাকা, সর্বনিম্ন দশ পিস নিতে হবে একটা ওয়াশের। আমি এক একটা করে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। তারপর টমি হিলফিগারের অ্যাশ কালারের কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে। এই প্রোডাক্টটা মানে একটু মিক্সড প্রোডাক্ট হবে, কম বেশি সব সাইজ থাকবে। এই প্রোডাক্টটা প্রাইস হবে চারশো সত্তর টাকা। অল্প কিছু প্রোডাক্ট আছে। তারপর হচ্ছে আমাদের কাছে এখানে যদি একটু দেখাই দিই, চমৎকার একটা দারুণ একটা প্যান্ট আছে, সেটা হচ্ছে আমাদের কাছে টমি হিলফিগারে কিন্তু ডার্ক নেভি ওয়াশের মধ্যে একটা প্রোডাক্ট আছে। এটাতে কিন্তু আসলে দেখলে মনে হইতে পারে আপনার কাছে যে একটু ডার্ক নেভি শেপের, তো দেখলে মনে হইতে পারে যে কালার হয়তো চলে যাবে বা নষ্ট হয়ে যাবে। আমি গ্যারান্টি দিতেছি ভাই ভিডিওর মধ্যে এই প্রোডাক্টটা যদি কালার যদি ডিসকালার হয়ে যায়, আমি প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিব আপনারা। আপনি আপনার কাস্টমার কাছ থেকে ফেরত নিয়ে নেবেন, আমি পরিবর্তন করে দিব। তারপর হচ্ছে আমাদের কাছে যেটা আছে, আমাদের কাছে রুকিজ ব্র্যান্ডে একটা ফেড ব্ল্যাকের প্যান্ট আছে, যেটা প্রাইস হবে চারশো সত্তর টাকা। আজকে খুব সুন্দর সুন্দর কিছু প্যান্ট দেখাবো, প্রাইসও আমরা আগের থেকে একটু কমাই দিছি। তো আমি ফার্স্ট হচ্ছে আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাই। এই যে ব্ল্যাক কালারটা আছে, এটা চারশো বিশ টাকা প্রাইস পড়বে। সাড়ে বারো আউন্সের ফেব্রিক থাকবে, বারো আউন্সের ফেব্রিক থাকবে এটা। বারো আউন্সের থেকে হালকা একটু কম হইতে পারে। বারো আউন্সের ফেব্রিক থাকবে, একবারে pure jet black, pure jet black থাকবে। এই প্রোডাক্টের প্রাইস পড়বে হচ্ছে আমাদের ফিক্সড এটা চারশো বিশ টাকা প্রাইস হবে। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হচ্ছে ওয়াইকিকের জিপার ইউজ করা আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। ইনসাইডে পকেটেও কিন্তু সুন্দর করে প্রিন্ট করা আছে। খুব দারুণ একটা কোয়ালিটি প্রোডাক্ট, চারশো বিশ টাকা প্রাইস করবে। অল্প কিছু কোয়ান্টিটি আছে, দেড়শো পিসের মতো কোয়ান্টিটি আছে এই প্রোডাক্টটা। তো তারপর হচ্ছে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, আমেরিকান ইগলে ব্লু ওয়াশের যে প্রোডাক্ট আছে, এটা খুবই চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে। আমি যদি একটু কাছ থেকে একটু দেখাই দিই আপনাদেরকে, কাছ থেকে একটু ফ্রন্ট সাইডের লুকটা দেখাই দিচ্ছি। এই হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। খুবই ভালো স্প্যান্ডেক্স আছে প্রোডাক্টটা। থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। দশ পিসে ব্লিস্টার করা থাকবে, প্রত্যেকটা সাইজ দুই পিস করে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু বিক্রি করতে না পারলে ভাই ফেরতের অপশন আছে। আজকে যে আমেরিকান ইগলের যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এই প্রোডাক্টটা প্রাইস পাবে হচ্ছে আমাদের পাইকারি মূল্য পাঁচশো টাকা। পাঁচশো টাকা কিন্তু একটা ফিক্সড প্রাইস পড়বে, কোনো দরদাম করতে পারবেন না। পাঁচশো টাকা এটা লাস্ট প্রাইস আমাদের আমেরিকান ইগলের যেটা আছে। এক্সেসরিজ থেকে শুরু করে যা আছে সুইং কোয়ালিটি সবকিছুই কিন্তু আমেরিকান ইগলের সুপার মাস্টার কপি গ্রেডের একটা প্রোডাক্ট। অরিজিনালে যেমনটা যা যা দেওয়া আছে, আমাদের এই প্রোডাক্টেও হুবহু সেম টু সেম তাই তাই দেওয়া আছে। আমি যদি একটা সামান্য একটা উদাহরণ আপনাদেরকে দেই, আমেরিকান ইগলের ব্যাক সাইডে যে রিপিট বাটন আছে, বাটন কিন্তু আমেরিকান ইগল লেখা থাকবে। এটা খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, ফেব্রিকের কোয়ালিটিও খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। প্রোডাক্টের কালার কখনোই নষ্ট হবে না।
তো ওই প্রোডাক্টটার প্রাইস পড়বে হচ্ছে আমেরিকান যেটা আছে পাঁচশো টাকা। আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি খুব ভালো ভালো কিছু প্রোডাক্ট দেখাইতেছি, যারা ভিডিও দেখতেছেন প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে, তো এত ভয় কিসের? আপনি একটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে তো আপনি আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারতেছেন, তাহলে আর কিসের ভয় বলেন? আপনি আমার কাছ থেকে আজকে যেগুলো প্রোডাক্ট দেখাইতেছি চল্লিশ পঞ্চাশ পিস প্রোডাক্ট নিয়ে নেন, যদি বিক্রি করতে না পারেন যা মন চায় বিক্রি হওয়ার হইলো, দুই মাস পরে আপনি আমাকে ফেরত দিয়ে দিবেন। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনাকে অবশ্যই দুই মাস বিক্রি করার চেষ্টা করতে হবে। দুই মাস আগে প্রোডাক্ট ফেরত দিলে কিন্তু আমরা টেন পার্সেন্ট কেটে রাখি। আর ময়লা দাগ ভাজের দাগ হলে কিন্তু কোনো প্রোডাক্টই রিটার্ন হবে না। এখন ভাজের দাগটা কেমন পড়ে, অনেক সময় দীর্ঘদিন আপনি একভাবে যদি ভাঁজ করে রেখে দেন এই সাইড দিয়ে একটা দাগ পড়ে, ওই দাগটা পড়লে আমরা কিন্তু ফেরত নিই না। এই জন্য কোনো প্রোডাক্টই দেখা যাচ্ছে তিন চার দিনের বেশি একভাবে আপনি ভাঁজ করে রাখবেন না। যাতে একটু রোডের সাইডের দোকান, যে ধুলাবালি একটু বেশি পড়ে দোকানের মধ্যে, তারা একটু হালকা নাড়াচাড়া দিবেন, তাহলে আর এই দাগটা পড়বে না। তো আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, টমি হিলফিগারে খুব সুন্দর অ্যাশ কালার একটা প্যান্ট আছে। বর্তমান কিন্তু অ্যাশ কালারের প্রোডাক্টে কিন্তু খুব ভালো ডিমান্ড আছে। তো আমি যদি একটু দেখাই দিই, এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডটা। ভাই এক একটা করে যদি আমি পিস টু পিস পাই, যদি আমি ধরে আপনাদেরকে বোঝাইতে যাই অনেক সময় লাগবে, অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। এত ধৈর্য আমার কাছে নাই যে আমি বলবো বা আপনারা শুনবেন। প্রত্যেকটাতে ওয়াইকিকে জিপার থাকবে, পকেটে জাস্ট হচ্ছে প্রিন্টটা দেখেন না, পিডি প্রিন্টটা দেখেন, এখানে কিন্তু হচ্ছে সাইজের লেভেলের উপরেও কিন্তু টমি হিলফিগারের বাটন দেওয়া আছে। তো এই দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে আমাদের কাছে কালার আছে। এই যে, আর এটা কিন্তু পিওর লেদার, এটা কিন্তু একবারে পিওর লেদার, আর্টিফিশিয়াল লেদার না, পিওর লেদার এটা। এই যে, তো আমি দেখাই দিতেছি, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টটার প্রাইস পড়তেছে হচ্ছে আমাদের এটা চারশো সত্তর টাকা। আর এখানে যে ডার্ক নেভি ওয়াশের মধ্যে যে একটা প্রোডাক্ট আছে, এইটা সেম টু সেম ফেব্রিকটা চেঞ্জ থাকবে। এই প্রোডাক্টের প্রাইস পড়বে হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস এটা পাঁচশো দশ টাকা। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট এটা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছি এই প্রোডাক্টে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছি। এটা কিন্তু আনকমন একটা ওয়াশ, সবসময় কিন্তু এই ডার্ক নেভি ফেব্রিকটা কিন্তু মার্কেটে পাওয়া যায় না। তো যারা আজকে ভিডিওটা দেখতেছেন প্রোডাক্টটা পারচেস করতে পারেন, বিক্রি করতে না পারলে ভাই ফেরতের অপশন আছে, নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারেন। সামিয়া ফ্যাশনের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে, সেটা শীতের প্রোডাক্ট হোক, গরমের প্রোডাক্ট হোক বা যে কোনো প্রোডাক্টই হোক, আমরা সেটা নির্দিষ্ট সময় হোক বা লং টাইম হচ্ছে সময় দিই, আমরা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে ফেরত নিয়ে থাকি। আপনি কোনো একটা প্রোডাক্ট আমার কাছ থেকে পারচেস করবেন, আপনি যদি অন্য জায়গায় দেখেন যে আমার থেকে কমে পাচ্ছেন, আপনি আমাকে প্রোডাক্ট ফেরত দিয়ে আপনি হচ্ছে টাকা ফেরত নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই ভাই। আমরা এতটুকু হচ্ছে চেষ্টা করি যে আমার একটা কোনো একটা কাস্টমার যেন আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ধরা না খায়, সে যাতে বলতে না পারে যে ভাই Samia Fashion থেকে গেছিলাম, Samia Fashion থেকে প্রোডাক্ট কিনে ঠকছি। তো লাস্ট হচ্ছে আমরা রুকিসে যে প্যান্ট আছে সেটা দেখাই দিতেছি। যারা আজকে ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি প্রোডাক্টটা নিতে চান তাহলে অবশ্যই আমাদেরকে এই প্রোডাক্টটা অর্ডার করতে হলে অবশ্যই দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে। আপনি অ্যাডভান্স করে দিলে আমরা প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, এটা হচ্ছে রুকিস ব্র্যান্ডের। এই প্রোডাক্টটা কিন্তু ভাই খুবই চমৎকার একটা প্রোডাক্ট, মাত্র চারশো সত্তর টাকা প্রাইস পড়বে। তো আজকে যে কয়টা আপনাদেরকে প্রোডাক্ট দেখালাম প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর প্রোডাক্ট। আশা করছি প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো প্রোডাক্টটা যদি আপনাদের পছন্দ থাকে এখনই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।